আজকে আমরা জানবো যে বিষয়টি, সেটি হচ্ছে এই যে পারিবারিক বিরোধ জমি জমা নিয়ে, এগুলো নিষ্পত্তি করবেন কিভাবে এবং কোন উপায়ে এটি নিষ্পত্তি করা যায়, নিষ্পত্তি না করলে কি সমস্যা এবং নিষ্পত্তি করলে কি সুবিধা। চলুন বিস্তারিত আমরা স্ক্রিন দেখে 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 জেনে নেই।
দেশে জমি-জমার সীমানা নিয়ে বিরোধ একটি নিত্যনৈমিত্তিক ঘটনা। চাইলে তো আপনি মামলা করতেই পারেন। তার আগে আমার দেওয়া যে সলিউশন বা ৯টি ধাপ, সেটিতে আপনি চেষ্টা করে দেখতে পারেন। প্রথমত হচ্ছে আপনি বিরোধ নিষ্পত্তির জন্য সবচেয়ে প্রথম যে কাজটি করবেন ১ নম্বরে, সেটি হচ্ছে আলোচনার মাধ্যমে সমঝোতা। উভয় পক্ষের মধ্যে সরাসরি আলাপ আলোচনার মাধ্যমে একটি সিদ্ধান্তে পৌঁছানো গেলে তা সবসময় সময় এবং অর্থের সাশ্রয় করে থাকে। হ্যাঁ, আলোচনা যদি ব্যর্থ হয় তাহলে কি করবেন? ২ নম্বরে স্থানীয় মেম্বার বা চেয়ারম্যানের সাহায্য নেওয়া যেতে পারে। স্থানীয় জনপ্রতিনিধি যারা থাকে তাদের মাধ্যমে বা তাদের যে অভিজ্ঞতা সেটি ব্যবহার করে দ্রুত সমাধানে পৌঁছানো যায়। এখন সেটিও যদি ব্যর্থ হয় তাহলে কি করবেন? তাহলে স্থানীয় জনপ্রতিনিধিদের হস্তক্ষেপে যদি কাজ না হয় তাহলে আপনি সালিশি বা গণ্যমান্য ব্যক্তিদের মাধ্যমে নিষ্পত্তি করার চেষ্টা করবেন। এটি একটু জনপ্রিয় ও প্রচলিত ব্যবস্থা। গ্রাম বা মহল্লার নিরপেক্ষ এবং অভিজ্ঞ ব্যক্তিদের নিয়ে গঠিত সালিশি বোর্ড উভয় পক্ষের বক্তব্য শুনে একটি গ্রহণযোগ্য সমাধান দিতে পারে। এটি এখনো প্রত্যন্ত গ্রামাঞ্চলগুলোতে প্রচলিত রয়েছে এবং বেশ কার্যকর একটি প্রক্রিয়া। ৪ নম্বরে যেটি, সেটি হচ্ছে সরকারি রেকর্ড বা দলিল যাচাই। এটি কিন্তু অপরিহার্য। জমির দলিল, খতিয়ান, মৌজা ম্যাপ এবং সরকারি জরিপ নথি থেকে সীমানা সংক্রান্ত তথ্য নিশ্চিত করা গেলে বিরোধ অনেকটাই নিষ্পত্তি করা সহজ হয়ে যাবে। এখন তাতেও যদি কাজ না হয়, ৪ নম্বরেও যদি কাজ না হয় তো ৫ নম্বরে যাবেন আপনি। ৫ নম্বর হচ্ছে আধুনিক প্রযুক্তির ব্যবহার করে সীমানা নির্ধারণের জন্য ভূমি জরিপ এবং পেশাদার ভূমি জরিপকারীর সাহায্য নেওয়া অত্যন্ত কার্যকর একটি ব্যাপার। যথাযথ মাপজোকের ভিত্তিতে জরিপকারীরা যে রিপোর্ট দেন তা সীমানা সংক্রান্ত সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে আপনাকে সাহায্য করবে। সেটিও যদি না হয়, ৬ নম্বরে গিয়ে আইনগত চুক্তিপত্রের মাধ্যমে সমাধান করা যেতে পারে।
এই লিখিত চুক্তিপত্রটি জমির সীমানা ও উভয় পক্ষের সম্মতির শর্তাবলী উল্লেখ করে ভবিষ্যতের জন্য আইনি ভিত্তি তৈরি করে। এতেও যদি কাজ না হয়, আদালতের মাধ্যমে সমাধান করা শ্রেয় বা শেষ উপায়। আদালত সরকারি দলিল, খতিয়ান এবং জরিপের ভিত্তিতে সীমানা নির্ধারণ করেন, আর আদালতের রায় মেনে নিতে উভয় পক্ষ বাধ্য থাকে। তো এই যে সর্বশেষ উপায়, তারও আগে যে উপায়টি আছে, অর্থাৎ মানে আদালতের মাধ্যমে যদি না হয় এবং এটি যদি হয়ে যায়, আপনি কিন্তু সীমানা পিলার স্থাপন করবেন। এটি একটি কার্যকর পদক্ষেপ। অর্থাৎ আপনি মাপজোক হয়ে গেলে, আদালতের রায় পেয়ে গেলে আপনি কংক্রিট বা লোহার পিলার স্থাপন করে আপনি কিন্তু এই যে আপত্তি, ভবিষ্যতের যে বিরোধ, সেটি কিন্তু আপনি কমিয়ে আনতে পারেন। তো ৯ নম্বরে আপনার কাজ হচ্ছে স্থানীয় ভূমি অফিসের সহায়তায় এই সীমানা বিরোধ নিষ্পত্তি করা। এক্ষেত্রে তারাও ভূমি অফিসের খতিয়ান, দলিল ও সরকারি নথিপত্র যাচাই করে একটি নিরপেক্ষ সিদ্ধান্তে উপনীত হতে পারে।
হ্যাঁ, এভাবে কিন্তু আপনি যে মীমাংসা দলিল বা বন্টন দলিল এটি সম্পাদনের মাধ্যমে পারিবারিক যে জমি নিয়ে ঝামেলা সেগুলো কিন্তু নিষ্পত্তি করে ফেলতে পারেন। ধন্যবাদ।